নমস্কার। আজকের আমাদের দুপুরের মেনু পালং শাকের তরকারি। চলুন দেখা যাক আমরা পালং শাকের তরকারিটা কীভাবে গ্রাম্য পদ্ধতিতে তৈরি করি। দেখতে থাকুন, আপনারাও সাথে থাকুন আমার সাথে।
দেখুন বন্ধুরা, আমি তো সেরকম করে কিছু পারি না, নতুন নতুন করছি।
আমরা মশলাটা বেটে নিয়েছি, নিয়ে বাটিতে তুলে রেখে তারপরে তাতে কড়াই গরম করে চুলায় একটা কড়া গরম করে তাতে শাক দিয়ে শাকটাকে হালকা নুন দিয়ে অল্প নেড়ে চেড়ে আমরা শাকটাকে ভাপিয়ে নিয়ে নামিয়ে নেব।
যদি কিছু ভুল বলে থাকি বা ভুল হয়ে থাকে একটু ক্ষমা করে দিয়ে আমার ভিডিওটা একটু দেখে দেবেন, এটাই অনুরোধ রইল আপনাদের কাছে। আর কিছু বলার নেই, আপনারা ভিডিও দেখুন।
দেখতে পেয়েছো? দেখো পালং শাকটা অল্প ভাপানো হয়েছে, তো তাকে আমরা একটা পাত্রতে তুলে নিয়েছি। তারপরে কড়াই তেল দিয়ে তাতে একটু পনিরগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর পনিরটাকে আবার তুলে রাখবো। তুলে রেখে তাতে গুগলিগুলো দিয়ে আবার একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে সেটাকে আবার তুলে রাখবো। দেখুন কত সুন্দর মানে গুগলিটা আমাদের নাড়া হয়ে গেছে। এবার ওটাকে একটা একটা পাত্রে তুলে রাখছি। দেখুন বন্ধুরা, কড়াইতে অল্প একটু তেল দিয়ে তাতে একে করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তাতে আলু, মূলো, বেগুনগুলো দিয়ে একটু অল্প নাড়াচাড়া করে তাতে একটু নুন দিয়ে আর একটু নাড়াচাড়া করে তারপরে একটু হলুদ দিয়ে একটু রঙটা অন্যরকম হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে রঙটা। তারপরে গুগলিগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে একটু টমেটো দিয়ে আবার নাড়াচাড়া করে কষতে থাকুন। তারপরে মশলাটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। কষাতে থাকো কষাতে থাকো, তারপর কষাতে থাকো হলুদ লঙ্কা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে তার উপর বেগুন দিয়ে তারপরে মশলার জলটুকু দিয়ে জলটা দিয়ে নুন দিয়ে সামান্য কিছু নুন দিয়ে জলটা আবার একটু নাড়াচাড়া করুন। তারপর জল দিয়ে একটু ফুটতে দিন। দেখো জলটা আমাদের ফুটছে, সবে ফুটতে শুরু করেছে। জলটা প্রায় ফুটেছে, ফুটেই গেছে জলটা, দেখতে পাচ্ছ বন্ধুরা। একটু ফুটিয়ে নিয়ে তার উপরে আবার পালং শাক দিয়ে।
দেখো বন্ধুরা, জলটা কিন্তু ফুটছে, আমাদের খুব জোরে ফুটছে। দেখুন কত সুন্দর লাগছে তরকারিটা, তাই না? ফুটতে ফুটতেইছে দেখুন বন্ধুরা। তার উপর ফুটে এসেছে, হালকা করে পালং শাকটা দিয়ে আবার একটু ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিয়ে তার উপরে পনিরগুলো হালকা করে ছড়িয়ে দিয়ে আবার একটু ফোটাতে দিন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আমাদের তরকারিটা প্রায়, পালং শাকের তরকারিটা প্রায় হয়ে এসেছে। সেরকম করে তো গুছিয়ে বলতে পারলাম না বন্ধুরা। দেখুন আমাদের তরকারিটা প্রায় হয়েই গেছে। এবারে নামিয়ে ফেলবো। একটা পাত্র নিয়ে এসে একটা পাত্রতে নামিয়ে দিয়ে দেখুন আমাদের তরকারি রেডি। কেমন হয়েছে বলবেন প্লিজ।